টু থাউজেন্ড টুয়েন্টি ফোর নভেম্বরের পনেরো তারিখ আমরা অলসামানব ইউথ অ্যাসোসিয়েশনের মেম্বার সদস্য আমি সদস্যর মুখ্য উপদেষ্টা ওয়ার্কিং প্রেসিডেন্ট আর মেম্বার্স আমরা প্রথমে সেন্ট্রাল গভর্নমেন্টের দৃষ্টি আকর্ষণ করি যে জিরবামে যে ঘটনা চলতেছে এখানে সিক্স হোস্টেল যে কুকিং টেরোরিস্ট এখানে এইটা অতি সপ্তর পসিবলি উইদিন সেভেন ডেইস এটা সেভ করে আনকন্ডিশনালি মণিপুরি প্রজার হাতে দিয়ে দেন এটা সরকারের কাছে এটা আমার মান যদি হয় না এটা যদি এখানে সেন্টিমেন্ট বহুত ই হইতেছে রাইজিং হইতেছে ইমোশানস আমরা বাড়তেছে যদি বাড়তে বাড়তে আমরা এখানে আস্তে আস্তে সব মানে এখন মৃত্যুর বই এখন যাইব কি আমরা মনতে কিয়া এখন তখন আমরা আকাশ পাতাল ই হইতো না তখন আমরা জান নিমু জান নিমু আন্দোলনের নামবো এখানে আর ওখানে আর হইতো না এইটাই আমরা অনুরোধ করি সরকারের কাছে আর প্লাস মিজোরামের সরকার মিজোরামের সরকারের ভূমিকাটা আমরা খুব সন্দেহ করি এই কনফ্লিক্ট মণিপুরের যেটা কনফ্লিক্ট আজ পর্যন্ত এই কনফ্লিক্টে কনফ্লিক্টে শেষ ওর নাম লই না এখানে মেইন কারণ হলো পিছনে যারা আগুন দিতেছে এটা আমরা আমরা এটা সাসপেক্ট করি এটা মিজোরামের মধ্যে সব রয়েছে এটা সব বড় বড় লিডার তারা দুই তারা কুকি লিডার্স গুলো কুকি এম প্লাস মিজোরামের সব কিছু আছে প্লাস মিজোরামের নিজেই আমরা একটা সাসপেক্ট আমাদের মধ্যে একটা সাসপেক্ট হ্যাঁ এন্ড ডিক্লেয়ার করছেন জোল্যান্ড মানে কি এটা ইন্ডিয়ার একটা টেরিটরি ওখানে সেপারেট করে একটা নিজস্ব ইন্ডিপেন্ডেন্ট একটা খ্রিস্টান কান্ট্রি একটা অ্যাস্টাবলিশ করা এটা কি ইন্ডিয়ার এগেন্সে এটা থ্রেট না এটা থ্রেট আনকনস্টিটিউশনাল তাহলে সরকার ইন্ডিয়া এখন পর্যন্ত কিছু ধরনের কোনো ধরনের অ্যাকশন কেন নিশোনে আমরা চাই আমরা মাং করি যে মিজোরামের চিফ মিনিস্টার চা এটা চেক করো এটা হাতা দোক আর প্লাস আবার আমরা ইয়ে করি রিকুয়েস্ট করি যে সরকারে যদি এই জিনিসটা যদি অবহেলা করয় এটা ভবিষ্যতে বরাকবলি যেটা ঠান্ডা আছে যেটা আছে এখানে প্রচুর মণিপুরী আছে এটার সেন্টিমেন্টের এখন ইয়ে হয়ে যাব এখন বেলিতে আগুন লাগি যাব আর প্লাস এই নামগুলো আমি কইতেছি আমার মা ইউরে বাম রাণী দেবী দেবী তেলেম হাজাগানবি দেবী প্লাস শুধো শুধো বাচ্চা তিনটা রয়েছে লাইশ্রম হাই তম্বী দেবী লাইশ্রম সিংহাইনবি সিংহ গানবা অ্যান্ড লাইশ্রম একটা বাচ্চা কথা পর্যন্ত বলতে পারছেন না আপনারা এই ছবিটা দেখলে না আপনার মন তো ভাঙিয়ে যাবে আমি এই কারণে এটা নির্ঘ মানুহর কাছে কেন ই করো যদি সাহস থাকে যারা কাছে বন্ধু আছে তারা লোকে ইউ প্রবলেম না এই কেন ধরছে এটা শুধু মণিপুরীদের প্রবলেম ইউ প্রবলেম না এটা টেরোরস্ট মানে টেরোরিস্ট টেরোসের কোনো ধরনের ইউ নাই বন্ধুত্ব নাই এখানে থাকা সারা জাতি ধর্ম নির্বিশেষে আমরা সব আমরা আমাদের এই বর্তমান ইহা এই সেফটি আন্দোলনে আপনারা যোগ দেন আর এটা ইয়ে করা সেফ রিলিজ করা লাগে আপনারাও ডিমান্ড করেন আপনারা আপিল করেন এটা বলে আমার ইয়েতে আমি এখানে শেষ করি রিক্স না হয় এটা তো আমার আপনি জানো না এটা কি চলে রাখবো আমার মনে কি চলে রাখবো হ্যাঁ এই কেউ এটা ইয়ে করতে পারতো না থামাইতে পারতো না এটা এটা বহুত বড় ইয়ে হয়েছে এটা এটা যেখানে যেখানে মণিপুরি আছে এখানে যেখানে যেখানে এখন আগুন জ্বলে এখন আমাদের মনে যেটা ভিতরে যেটা আগুন বাইরে আই যাবো এটা তখন আপনার দেখুন না এটা মণিপুরির কথা না এটা যারা অরিজিনাল ধার্মিক মানুষ তারা এটা দেখতেই মানে তারা হুঁ সরি যায় তারা এই ধরনের ঘটনা এখন জিরিবামে চলে বরাকুলিতে চলবো না কয়েকদিন পরে এখানে আনবো কারণ এই টেরোর কথা লাগে পয়সা লাগে ড্রাগস লাগে সব কিছু লাগে পয়সা শেখ এখানে তারা অপারেশন আরম্ভ করবো না অপারেশন আরম্ভ করতে বহু ধরনের ব্যক্তি চাই যাই ব্যক্তি এইগুলা জিনিস আমরা এটা ইয়ে করা সাপোর্ট করা বা এটা চুপ বন্ধ করে এগুলা ই করতে দেওয়া ঠিক না তো এটা আপোনাৰ কিছু কৰ্তেনে থাকা স্পেচিয়েলি সব এখনে থাকা স্পেচিয়েলি আমি মেজৰিটি কমিউটি বেংগলী কমিউটি প্ৰতিও আমি এটা বিনম্ৰ অনুৰোধ আপোনাৰো বচে থাকে ন কিছু কৰে এইখনে এই জিনিছ টেৰৰিজম জিনিছটা এই এতিয়া শুধু মণিপুৰীৰে এটা দুশ্মণ এটা এতিয়া মানৱ জাতিৰ দুশ্মণ এটা আপোনাৰ কিছু কৰে নহ'লে এতিয়া বহু ধৰণৰ ই হৈ যাবই হত পাৰ হৈ যাব সীমা পাৰ হৈ যাবই অলৰেডি সীমা পাৰ হৈ যায় এতিয়া